খুবই ঝটপট করে ইফতার তৈরি করে এগারো রোজাটা আলহামদুলিল্লাহ কিভাবে কমপ্লিট করলাম সেগুলো আজ আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুপুরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য মার্কেটে। ভেবেছিলাম মার্কেট থেকে ফিরে এসে ইফতারটা বানাবো, কিন্তু হাতে আর বেশি একটা সময় ছিল না। মার্কেট থেকে ফিরে আসতে আসতে একদমই দেরি হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরেই আজান দিয়ে দিবে, তো এখন কি ইফতার বানাবো সেটাই ভাবছিলাম। তার জন্য হাতের কাছে যাই পেলাম তাই দিয়ে ইফতারটা করে নিলাম। ঝটপট করে তৈরি করে নিলাম নুডলস। আর এটা দিয়েই ভাবছিলাম আজকে ইফতারটা কমপ্লিট করব। বাহির থেকেও কিছু আনা হয়নি, তাই ঘরেই তৈরি করে নিয়েছি। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে এগারো রোজা তো চলেই গেল। আর এবারের প্রতিটি রোজায় কেমন জানি একটা অন্যরকম শান্তি মনের মধ্যে কাজ করছে। বেশি একটা গরমও না, আবার বেশি ঠান্ডাও না, মাঝামাঝি একটা আবহাওয়া। তো রোজা রাখতে তেমন একটা দেখা যাচ্ছে কষ্টই হচ্ছে না, খুব ভালোভাবেই সবগুলো রোজা আলহামদুলিল্লাহ কেটে যাচ্ছে। তো রোজাগুলো আসলেই কীভাবে জানি হুটহাট করে সব রোজাই আস্তে আস্তে শেষ হয়ে যায়। এই তো মনে হলো সেদিনই প্রথম রোজার সেহরি খেলাম, আজ দেখতে দেখতে এগারোটা রোজা চলে গেল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এগারো রোজার ইফতারটাও রেডি করে নিয়েছি। খুবই সিম্পলভাবেই আমি নুডলসটা রান্না করে নিয়েছি, তেমন কোনো সবজি দিয়ে নুডলসটা রান্না করিনি। জাস্ট এখানে আমি টমেটোটা ইউজ করেছি। বেশি একটা সময় যেহেতু ছিল না তাই ঝটপট করেই রান্না করে নিয়েছি। বাহির থেকে ফিরে এসেছি, সেই ড্রেসটাও চেঞ্জ করিনি, সাথে সাথে রান্নাঘরে ঢুকে গিয়েছি ইফতারটা তৈরি করার জন্য। যেহেতু রোজা রেখে বাহির থেকে এসেছি তাই ভীষণ পরিমাণে ক্লান্তও ছিলাম। এই তো দুইজনের জন্য আমাদের ইফতারটা কমপ্লিট হয়ে গিয়েছে। একদম সিম্পলভাবে আল্লাহ যতটুকু রিজিকে রেখেছেন সেইভাবেই আজকের ইফতারটা কমপ্লিট করলাম। আর সাথে এক গ্লাস শরবত গুলিয়ে নিলাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।